টিয়া পাখি নিয়ে অদ্ভুত এক সমস্যায় পড়েছে আর্জেন্টিনার পূর্ব আটলান্টিক উপকূলের কাছের শহর হিলারিও আসকাসুবির বাসিন্দারা। সবুজ, হলুদ, লাল রঙের হাজার হাজার টিয়া পাহাড় থেকে উড়ে এসে শহরে আক্রমণ করছে। জীববিজ্ঞানীদের মতে, আশপাশের পাহাড়ে বন উজাড় হয়ে যাওয়ার কারণে টিয়ার ঝাঁক লোকালয়ে চলে আসছে। পাখিগুলো শহরের বৈদ্যুতিক তার কামড়াচ্ছে, যে কারণে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে। অনবরত চিৎকার করে বাসিন্দাদের চরম বিরক্ত করে তুলেছে। সব জায়গায় পড়ে আছে টিয়া পাখির মল। জীববিজ্ঞানী ডায়না লেরা বলেন, পাহাড়ি ঢালগুলো সাফ হয়ে যাচ্ছে, যে কারণে পাখিগুলো খাবার, পানি ও আশ্রয়ের খোঁজে শহরের কাছাকাছি চলে আসছে। আর্জেন্টিনায় বছরের পর বছর ধরে বনভূমি ধীর ধীরে হারিয়ে যাচ্ছে। কয়েক বছর আগে থেকে হিলারিও আসকাসুবিতে টিয়া পাখি আসা শুরু হয়। প্রথমে সেগুলো শরৎ থেকে শীতকাল পর্যন্ত শহরে আশ্রয় নিত। স্থানীয় ব্যক্তিরা বলেছে, শহরের বাসিন্দা সংখ্যা পাঁচ হাজার। কখনো কখনো এখানে হাজার হাজার টিয়া দেখা যায়। গ্রীষ্মে টিয়ার ঝাঁক পাহাড়ে চলে যায়। স্থানীয় সাংবাদিক রাম এন আলভারেজ বলেন, সেগুলো টিয়া বৈদ্যুতিক তার কামড়ে ক্ষতি করে। এরপর যখন বৃষ্টি হয়, ছেঁড়া ফাটা তারের ভেতর পানি ঢোকে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। টিয়ার কারণে প্রতিনিয়ত খরচ বাড়ছে, আমাদের জন্য সমস্যা তৈরি করছে। স্থানীয় বাসিন্দারা পাখিগুলোকে নানাভাবে ভয় দেখিয়ে তাড়ানোর চেষ্টা করেন। বিকট শব্দ করে বা লেজার লাইট দিয়ে তারা পাখিদের ভয় দেখাতে চান, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। লেরা বলেন, তাদের পুনরায় প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনার কাজ শুরু করতে হবে, কিন্তু তা না হওয়া পর্যন্ত এমন সব কৌশল নিয়ে ভাবতে হবে, যেন শহরগুলোতে সম্ভাব্য সবচেয়ে সৌহার্দ্যপূর্ণভাবে পাখি ও মানুষ একসঙ্গে মিলেমিশে বসবাস করতে পারে।